হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন হচ্ছে প্রায় বিকাল টাইম। তো বিকাল টাইমে আমি হচ্ছে ব্রয়লার মুরগিকে খাবার দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন সেটির পুরো ভিউটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি হচ্ছে প্রতিদিন ফিড দেই একবার করে এবং পানি দেই দুইবার করে। তো আমার যে ফিডের কন্টেনার, এটা হচ্ছে 8 লিটার করে ফিড ধরে। তো 8 লিটার করে ফিড দেই এক একটা কন্টেনারে। তো আমার এখানে 20টা কন্টেনার আছে এবং 20টা পানির কন্টেনার আছে। তো 1000 বাচ্চার জন্য এখানে হচ্ছে 20 দিন পর্যন্ত রাখবো। তো তারপরে এই শেড থেকে আবার অন্য শেডে কিছু বাচ্চা দিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার বাচ্চাগুলো আসলে খুবই ভালো আছে, সুস্থ আছে। তো বাচ্চাগুলো লাফালাফি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো একদম চালু আছে বাচ্চাগুলো, খুবই ভালো, সুস্থ আছে, কোনো অসুস্থ নাই এর মধ্যে। তো আপনারা হচ্ছে সকালবেলা অথবা বিকালে, তো দুইটা টাইম আপনারা খাবার দিতে পারেন ব্রয়লার বাচ্চাকে, তাহলে কিন্তু আপনার ভালো হবে। তো অনেকেই আছেন খাবার কম করে দেন, তো সেক্ষেত্রে কিন্তু সমস্যা। তো খাবার শেষ হওয়ার সাথে সাথে যদি খাবার দিতে পারেন তাহলে কিন্তু ভালো। তো অবশ্যই ব্রয়লারের ক্ষেত্রে কিন্তু ব্রয়লারকে না খাওয়ায় রাখা যাবে না। তো আর প্রচুর গরমের মধ্যে কিন্তু ব্রয়লার বাচ্চাকে একটু খাবার কম দিতে হয়, কিন্তু যখন ঠান্ডা থাকে তখন কিন্তু অল টাইম ব্রয়লারের জন্য খাবার রাখতে হয়। তো খাবার যদি কন্টেনারে না থাকে সেক্ষেত্রে কিন্তু বাচ্চার ওয়েট কমে যায় এবং ঠিকঠাক ওজনটাও আসে না। তো অবশ্যই আপনারা প্রতিদিন দুই বেলা খাবার পানি এবং ফিড দিবেন, তাহলে কিন্তু আপনার মুরগিগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ওজনটাও ঠিকঠাক থাকবে। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।